তুই যে এত রাত্রে আমার বাসায় এসে চুরি করতে, হ্যাঁ তোর কি ইজ্জতের ভয় নাই?
ভাই কি করবো ভাই, পেটের খিদায় ভাই, একটা সন্তান আছে ভাই। ভাই আজকাল ভাই ভাই মাফ করে দেন ভাই।
আচ্ছা শোন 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 শোন, আমি তোরে মাফ করবো, তোর কিছু বলবো না, কিন্তু আমার কথা শুনতে হইব। আমি যা কইমু সব শুনতে হইব, শুনবি?
কি কথা ভাই শুনবো ভাই?
আচ্ছা ওঠ।
আমার মাসের দোকানে চুরি করতেছি ভাই।
যাক আইসস ভালো হয়েছে। আমার বউটা কয়েকদিন ধরে অসুস্থ, যাইতে পারি না। আইসর ভালো হয়েছে, তোরে দিয়ে কাম চালাই দেই, তোর কোনো সমস্যা হবো না, কারো কাছে বলবো না, কেউ দেখবো না। চল।
কি কোন ভাই, ভাই সর্বনষ্ট করে না ভাই।
তাইলে কিন্তু এই যে পাবলিকের মায়ের তো জানোসই, জানোস না? আমার বউ আবার উঠে পড়বো, চল।
কথা শুনে যান, ডেকেই না আমার কি সর্বনষ্ট করছে আপা আমার আজকে।
কি ও তোর বাচ্চা তুই আমার দিয়ে না কয়দিন লাগে তুই আমার ঘুমে তুই আরেকজনের আরেক মহিলার বাসা লইছ, তোর জানোয়ারের বাচ্চা।
আরে তুমি আমার মারতেছ? আরে তুমি একটু বিশ্বাস করো, ওই চুরি করতে আইছে, ওরে মারো।
আপা আপা হ্যাঁ আমার ডাইকে লেছে আপা, আমার স্বামী আমার স্বামী ছেড়ে গেছে আমার না আমার ডাইকে লেছে আমার এই সর্বনষ্ট করছে আপা।
কি বিশ্বাস করবো?
কি রে,
ভাই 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 আমার মাফ করে দেন ভাই, ভাই ভাই ভুল হয়ে গেছে ভাই, আমার মাফ করে দেন ভাই, ভাই আমার মাফ করে দেন, ভুল হয়ে গেছে ভাই, ভাই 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 ভুল হয়ে গেছে ভাই, মাফ করে দেন ভাই, ভাই ভাই ভুল হয়ে গেছে, মাফ করে দেন ভাই, ভাই ভাই ভুল হয়ে গেছে, আর করুন না ভাই, আর না ভাই, আমার মাফ করে দেন ভাই, ভুল হয়ে গেছে ভাই, বাবা মাফ করেন ভাই, আজকে লাগে মাফ করে দেন ভাই, ভাই আমার ছেড়ে দেন ভাই।
এখানে কি চুরি করতে আইছস? চুপ। এই খাড়া খাড়া, এই তুই যে এত রাত্রে আমার বাসায় আইসর চুরি করতে, হ্যাঁ তোর কি ইজ্জতের ভয় নাই?
ভাই কি করবো ভাই, পেটের খিদায় ভাই, একটা সন্তান আছে ভাই, ভাই আজকে ভাই ভাই মাফ করে দেন ভাই।
আচ্ছা শোন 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 শোন, আমি তোরে মাফ করবো, তোরে কিছু বলবো না, কিন্তু আমার কথা শুনতে হইব, আমি যা কইমু সব শুনতে হইব, শুনবি?
কি কথা ভাই শুনবো ভাই,
আচ্ছা ওঠ,
ভাই শুনবো ভাই, এমন কিছু কাজ করে না ভাই,
শোন, যা বলবো তাই শুনবি, নয়তো কিন্তু একবার পুলিশে ধরাই দিব, বুঝছস?
ভাই আমার মাফ করে দেন ভাই, আর আম না ভাই, আপনার সব কথা আমি শুনুন ভাই। ভাই
এই তো এখন লাইনে আইসর, আমার সময় দে, তারপরে তোরে বিদায় করে দিব, কেউ দেখবো না। আচ্ছা শব্দ করবি না, ঠিক আছে? আচ্ছা নিচে আয়, নিচে নিচে আয়। আচ্ছা তুই আইসর কি জন্য?
ভাই আমার স্বামী মারা গেছে অনেকদিন যাবত, আমার বাচ্চাটা একটা বাচ্চা থাকে, বাচ্চা খিদার জ্বালা টিকতে পারে না পেরে অনেক কি কোনো আমার মাসের দোকানে চুরি করতেছি ভাই।
যাক আইসস ভালো হয়েছে, আমার বউটা কয়েকদিন ধরে অসুস্থ, যাইতে পারি না। আইসর ভালো হয়েছে, তোরে যে কাম চালাই দেই, তোর কোনো সমস্যা হবো না, কারো কাছে বলবো না, কেউ দেখবো না, চল।
কি কোন ভাই, ভাই সর্বনষ্ট করে না ভাই,
তাইলে কিন্তু এই যে পাবলিকের মায়ের তো জানোসই, জানোস না? আমার বউ আবার উঠে পড়বো, চল।
ভাই এমন করে না ভাই, ভাই প্লিজ ভাই, ভাই ভাই প্লিজ ভাই আমার মাফ করে দেন ভাই, আমার সর্বনাশ করে না ভাই, ভাই ভাই আজকে লাগে ভাই আমার যেতে দেন ভাই, না বালা ভাই, ভাই আমার আমার সর্বনাশ করে না ভাই, ভাই আমার যেতে দেন আমি জায়গা ভাই, না ভাই আমার যেতে দেন আমি জায়গা ভাই, ভাই আমি জায়গা ভাই, আমার সর্বনাশ করে না ভাই,
চুপ, চুরি, চুপ কর।
এই তুমি কি শুরু করছো এগুলো ঘরের ভিতরে?
ভাই ভাই
হুম, আরে চুরি করতে আইছে,
এই আপনার বাড়ি কই কোথায় গেছেন?
আমার তো সর্বনাশ করে ফেলেছে আপা, আপা আমার এই সর্বনাশ
চুরি করতে আইছিল, আমি ওই জায়গায় ধরছি, যাইতে চাইছিল গা।
তুমি কইতাছো চুরি করতেছি, যাইতে গেছি।
হ্যাঁ মার দাও মার দাও মার দাও।
না আপা, আমার আপা আপনার আমার কথা শুনেন আপা,
আচ্ছা বাসায় না কেন? আপনি কেন আসছেন?
আপা আমার একটা
আরে তুমি বুঝতেছো না, চুরি করতে আইছিল রুমে, দুইজন আইছিল, একজন চলে গেছে, ধরতে পারি নাই, ওরে ধরছি এই জায়গায় ঠাসা দিয়ে।
ঠাসা দিয়ে দশটা এইভাবে তাই ও বলতেছে সর্বনাশ করে দিছে, কি বলতেছেন?
হ্যাঁ মিথ্যা কথা বলতেছে, চুন্নি তো বুঝো নাই।
ও কি বলতেছে আপনি চুরি করতেছেন? কেন আসছেন?
আপা হ্যাঁ আমার ডাইকে আনছে বাবা, একটু শুনে যান, একটু কথা শুনে যান, ডাইকে না আমার কি সর্বনাশটা করছে আপা আমার আজকে।
কি ও তোর বাচ্চা, তুই আমার দিয়ে না কয়জন লাগে?
আরে তুমি আমার মারতেছ?
হ্যাঁ, তুই আমার ঘুমে তুই আরেকজনের আরেক মহিলার বাসা লইছ, তোর জানোয়ারের বাচ্চা।
আরে তুমি একটু বিশ্বাস করো, ওই চুরি করতে আইছে, ওরে মারো।
আপা আপা হ্যাঁ আমার ডাইকে লেছে আপা, আমার স্বামী আমার স্বামী ছেড়ে গেছে আমার না আমার ডাইকে লেছে আমার এই সর্বনাশটা করছে আপা।
কি বিশ্বাস করবো যে তুই জীবনও মানুষ হবি না? হ্যাঁ, তোর সমস্যা কি তুই ক? তোর তোর আরেকজন উই কইতাছে তুই আর সর্বনাশ করার লেগে ডাইকে আনছিস তুই কি লিগা?
আরে একটু বিশ্বাস করো, ওই চুরি করতে আইছে। আমি আমি ওরে কিছু করি নাই, আমি ওরে কিছু করি নাই, ওরে মারো, দেখো ওই কিন্তু ছুটে যাবো গা, কাহিনী শুরু করছে।
আপা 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 হ্যাঁ আমার সর্বনাশ করছে, আমার বিয়া না করলে আপা আমার কোনো উপায় নেই আপা, আমার বিয়ার শাদী করন লাগবে আপা। আপা গো হ্যাঁ আমার ডাইকে না যে সর্বনাশ করছে আপা, আমার যদি বিয়া না করে আপা আমার মরণ ছাড়া কিচ্ছু নেই আপা, আমার মরণ।
এই মহিলা, এই এগুলো কি কস? হ্যাঁ, বাসায় এসে চুরি করতে, এখন আমি তোরে বিয়ে করবো, এগুলো কি কস? এই তুমি কিছু কও না কে, মারো না কে জিরে।
তুই ডাইকে আনছিস তুই চুরি করতে তুই
স্যার স্যার ভিতরে আটকে দেন, আমার আবার আটকে গেছে স্যার।
কি সমস্যা?
স্যার দেখেন, এই মহিলা আর এই আইছিল আমার বাসায় চুরি করতে, আমি আমার বউ শুয়ে রয়েছি, হঠাৎ করে শুনি ওই জায়গায় খসখস আওয়াজ হইতেছে, তখন তখন গেছি, যাওয়ার পরে দেখি
আই কথা কম করেন, এত কথা কথা কইতেছেন কেন লেগা? ওনারা আটকে রাখছেন কেন?
উনি আমার বাসায় আইছে চুরি করতে।
হ্যাঁ আমার ডাইকে লেছে না আমার সর্বনাশ করছে স্যার, আমার মান ইজ্জত সব শেষ করে লেছে, আমার ইজ্জত নষ্ট করে দিয়েছে স্যার।
এই মহিলা এগুলো কি কস? হ্যাঁ, আইসর বাসায় চুরি করতে, আবার কস ইজ্জত নষ্ট করছে।
স্যার আমার আর মরণ ছাড়া কিচ্ছু নেই স্যার।
ওই বে থামেন, আপনারা কি লেগে রাত্রেবেলা গেট খোলা রাখছেন? আমি শুনছি এই মহিলা নাকি রাত কানারু, আর এই মহিলা ঘরের ভিতরে ঢুকছেন, আপনারা আটকে রাখছেন। হ্যাঁ, আবার চুরির ব্লেম দিতেছেন।
স্যার বিশ্বাস করেন, হেও আইছে চুরি করতে, হেও আইছে চুরি করতে, আমি হেরে দাফরানি দিছি, ধর দিছে, ওরে ধরতে পারি নাই, আর ওরে ধরছি এই জায়গায়।
স্যার গো স্যার আমার রাস্তা তো ডাইকে না আমার ঘরে আটকে আমার সর্বনাশ করছে স্যার। স্যার আমার বিয়া না গেলে আমার সর্বনাশ হবে
এই কি বলতেছে? এই মহিলাটা ঘরের ভিতরে আসছে আর তুমি এভাবে তার ইজ্জতটা
স্যার এগুলো মিছা কথা কইতেছে ওই।
মিথ্যা কথা কইতাছে।
হ্যাঁ।
স্যার। আপনি বাঁচান আমার স্যার, আপনি যদি আমার না বাঁচান আমার শেষ, আমার জীবন শেষ হয়ে যাবে স্যার।
শুনেন, কোনটা মিথ্যা কোনটা সত্য থানায় চলেন, ওসি সাহেবের সামনে যাই আর ডিএনএ টেস্ট করলে সব বাইরে দেবো। এখন আর এই যুগ নাই, এখন আধুনিক যুগ, কথা বুঝলেন? চলেন আমার সাথে থানায় চলেন। এই আপনি চলেন, চলেন,
আপা চল ওঠ।
তোমার আগেই বলছিলাম চোর যখন ঘরে ঢুকছে তুমি আমার ডাক দিতে পারতা, আমিও তো ঘুম থেকে উঠে দেখলাম তুমি এই মহিলার উপরে উঠে রয়েছো, আর তুমি নিশ্চয়ই কোনো একটা কাম করছো। এখন যাওয়ালা বুঝো তোমারটা তুমি।
এই চলেন, এত কথা এখানে বলা যাবে না। এই আপনিও চলেন। যত সব।